যাক, দেখতে অনেক সুন্দর হয়েছে।
আমি বডি বিল্ডার তো বেশি নাই।
পুরা। আরে না না ভাই গেলে নিতে না।
একটু পর থেকে আস্তে আস্তে ন্যাংটা হয়ে যাবে।
কিটা লাগি
হুম, খাই নাই তোমার কি অবস্থা ঠিকই।
এই গেল গেল গেল।
আরে এনে কি করো?
আমার কি দিও না।
ছিলাম ছিলাম লাগলে পানি
এনো পুকুর আমাদের যাব না, পুকুর আমাদের গেল কষ্ট মাছ মরবো পানি না। আমি না এনে বাইন্দা বাস নিয়ে বাস নিয়ে আমি বান্ধাবো।
হ্যাঁ ইমরা আও
উড়ে নাকে কলাবো। উমা
ওই
পিছে ধরতাছে মানে
আমার কালকে নিয়েছি হঠাৎ।
কলা ভাঙি না, কলা কলা
দেখ, ওই যে দেখ, কেটে যাচ্ছি।
এ বডি বিল্ডার যথেষ্ট।
এই যুদ্ধ
না
আয় বসে দেখছ।
মরে গেলে এমনি হাতে মুখের মানুষ যদি আসছে, আশেপাশে যদি আসছে সব
হরো তুমি হরো হরো হরো।
আব্দুল হাকিম
অনু আগে কিছু না হয়েছে, ঠিক আছে।
নিয়ার ভাই না না ওজন কমাই দিছে। দিদা কোন জায়গা মিলে না গমে দিয়া
দিন
কিন্তু
এই বিচ্ছা এটা কামড় দিব।
এটা এটা হাস্যকর, হাস্যকর। আধা দেরে বিচ্ছে দে বিচ্ছে না।
তেরা ওরা ই নাই।
এ ওই যে পিছলে পুরা মোবাইল
মবেন মবেন আমি কি মেহেদি?
নো নো নো,
সবই কেটে গেছে, ঘুরে সবই কেটে দে।
লেখা থাকতো দশ লক্ষ টাকার ব্যাগ পারলো কলা গাছ বেয়ে পিয়াস। ব্যাগের মধ্যে কি দেন যায় কি দেন যায়। সেটা শাড়ি পরা নাকি? ওই যে সম্পর্ক রেখে শাড়ি পরা
ওই যে কালা মধ্যে
শরীরটা আমার কেমন অস্থির।
সম্পদ তো নয়নের নাল খাই দেখা যায় নয়ন।
না ঘুরবো
আমার যদি এমবি সেমবি থাকতো, আমার যদি ইউটিউব চ্যানেল একটা থাকতো, তোমরা যে কর্মকাণ্ড না করো, ভিডিও করো, অন্য এমবি ভিডিও করে অন্য আপলোড করলাম নি হলো।
ওই সে অত আগে কোনা কোনা অত গেলে উঠা হবো।
এটি খালি বার না গে বার না।
আটু বার কমাও। পাঁচ।
ওই যে ওর গাছে ওঠার অভ্যাস আছে, হুম, ওই পারবো।
আসিস না, ক্যামেরা পয়সা আসিস না।
আব্দুল হাকিম, এই যে আব্দুল হাকিম কিভাবে ওঠে,
ওরা ব্যাঙ্গের না।
ওড়ায় ওড়ায়।
হয় না তো আসলে।
মানুষ আমি লোকল ভাই না, লোকল ভাই না আমি।
কি পিছলা ভালো।
ওখান যাবো আমি সাকসেস হবো, উঠতে পারবো আমি, উঠতে পারবো আমি, সাকসেস হবো।
তাই নাকি? চেহারাটা দেখে রাখি, চেহারা দেখে রাখি, এই লোকে কি মোবাইল পুরস্কার পাবো কিনা? আচ্ছা কি মনে হয়?
আমি উঠবো।
নাহলে ওই যে বডি আছে, বডি মোবাইল পায় কিনা দেখা যাক কে পায়। কে পাবো দুজনের মধ্যে?
I am success,
দুজনেই তো বড়, আর বাকিগুলো ছোট ছোট।
আমি সাকসেস হবো।
এই তো আমাদের পুরস্কার উপস্থিত, পুরস্কার চলে আসছে এর মধ্যে।
আমি কি করবো? আর ফুটবল কো? এটা আমার ফুটবল কো?
ওই কলা মুখের উপরে যদি উঠতে তাহলে দিব না।
ওই যে
কত মধ্যে
এই যে অলরেডি ইউক্রেন আর রাশিয়ার হলো যুদ্ধ লেগে গেছে এখানে, গোলাগুলি শুরু হয়ে গেছে। এই রে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখানে হচ্ছে।
এ পিয়া সোনা ঢুকে গেছে গা।
মূলত গর্ত করা হইতেছে, মানে কলা গাছ গাড়া হবে, তারপরে কলা গাছ বা উপরে ওঠা।
দাবাই যাচ্ছে।
আজকের প্রতিযোগিতা হলো এটা নিয়ে। পায়, আর বাকিগুলো ছোট ছোট পার্টিসিপেন্ট যারা আছে এই মুহূর্তে। তারপরে দেখা যাক কার ভাগ্যে আছে আজকের এই স্মার্টফোন, দেখা যাক কি হয়, কে সেই ভাগ্যবান।
সো গাইস দেখেন আপনি
খারাপ হবে অনেক অনেক। আচ্ছা আমরা এখন কলা গাছ নিয়ে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন আরে দাদা হে ওই তো দাদি হচ্ছে।
এ ডাকে ডাকে কারে
এখন কলা মুক্তা গাড়া হবে।
ধর শাবল ধর, শাবল ধর, শাবল ধর, শাবল ধর, শাবল ধর, মু শাবল ধর নাকি তো কাম মারে নাই তো করে।
ফোনের গোড়া গোল ধরন লাগবো না, আগে খুলন লাগবো।
একজন এই যে নাইছি, এই যে শক্ত একজন এনে ধর শাবলটা ধরি যেন অমনি নাই পারে, আর ওর মধ্যে উঁচা করার চেষ্টা করবো।
নামাই না লাগবো।
ও মোবাইল দিয়ে this, mobile packet
দে দিছে
পড়বো না, পড়বো না,
কি আর বাবা
কলা গাছ ফেলাই দিস না আবার।
তারা কেমন
এখন কইতেছে কেউ উঠতে পারবো না, এটা হইলো
অনুরোধ লাগবো। অনুরোধ মোবাইল ফেলে নিয়ে বসা নেই। অনুরোধ মোবাইল
অলরেডি প্র্যাকটিস চলতেছে। হ্যাঁ পারবো, হৃদয় পারবো, হৃদয় পারবো, বোঝা গেছে। এখনো মোবাইল দেওয়া হয় নাই, মোবাইল দেওয়ার পরে দেখা যাক কি হয়। দেখি মোবাইল দেওয়ার পরে পারে কিনা।
তো দেখাও যে ই করবো যে না পারবো রে কেতাই।
আজকে আমাদের খেলার মূল ইটা হচ্ছে যে ওইখানে উপরে মোবাইল ফোন দেওয়া আছে, স্মার্টফোন দেওয়া আছে একটু ওয়ালটনের। তো এটা যে বিয়ে নিতে পারবে পুরস্কারটা তারই হবে আর কি। তো আসলে আমরা দেখবো যে আসলে কে ওইখানে উঠে। কলা গাছে মূলত মোবিল দেওয়া আছে, তেল না। আজকে আমাদের ইটা হচ্ছে যে এখানে আমরা মোবিল দিয়ে দিব। মোবিল দিয়ে দেওয়ার পরে যে ওইটা নিতে পারবে, মানে কলা গাছ বেয়ে উঠতে পারবে, তার জন্য এই পুরস্কার। তো চলুন আমরা দেখতে থাকি কে হয় আজকের এই ভাগ্যবান।
অ্যাক্টিং করেন না।
প্রথমে আমি পারবো, আমি
সব আমার ছোট পোলা গান করে উড়াই।
প্রথমে উঠতে বিড়ি আগা, পরে বিড়ি পুষ্টি, তারপরে আমি
ওই বিড়ির দাম কম, বিড়ি ফুটকে হবি না, ছয়টা ফুটকে হবি।
সিনারিটা কি?
খেলার স্টেডিয়ামের দিকে আবার যাইতেছি। দেখেন মাঠের অবস্থা কি আমাদের, হ্যাঁ একদম অসাধারণ একটা মাঠ আমরা পেছে নিছি। আমাদের স্টেডিয়ামের দেখেন মাঝ বরাবর শুকনো আছে, অন্য অন্য চারপাশে কিন্তু পানি আছে। এটা বরাবরই হচ্ছে সংসদ ভবনের মতো আমাদের মাঠটা হচ্ছে চারিদিকে পানি, মাঝখানে হচ্ছে আমাদের স্টেডিয়াম। তো খেলার যে মাঠটা আমরা অলরেডি গড়ি গড়ি পায়ে মাঠের দিকে যাচ্ছি।
হ্যাঁ কেমন ভাই, হ্যাঁ দাঁড়াও না কে, এ বাস্তব মোবাইলে দিয়ে মধ্যে
এ যাকে আস্তে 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 দাঁড়াবো।
খেলা হইতাছে।
খেলা হবে।
এই পুরস্কার নিয়ে যাও, এই মোবিল মারতে হবো, নইলে ও না, এটা এমনি উঠতে পারে। ওই যান মোবিল দেবো, মোবিল দেওয়ার পরে দেখি কাটা কাটা পারে। মোবিল লাগা, কেটে উঠবি উপরে, কেটে উঠবো।
No, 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 no.
এই তো, এই আরেক ফুট, এই আরেক ফুট, এই আরেক ফুট।
No, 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 no.
Phone নামাই না, ফোন নামাই ওকে,
আরে ভাঙবো না।
ফোন নামাবো কে ভেঙে পড়ো দেখে।
কে তখন কি করলে?
তেল দে, মেরে দে।
আরেকটা কো, আরেকটা কো।
একটা একটা একজন করে এক মিনিট করে টাইম, একজন করে মানুষ এক মিনিট করে টাইম।
এমনি রায়
ছেলেটা মাইকিন হবো না,
মসজিদের মাইক ফাঁকা আছে এখন।
মাইকিন কবে?
ঝিঙ্গাইটা ভাঙ কাটা আছে।
হ্যাঁ, মাইকিন যে করে করে গা
মাঝখানে ঠাস করে ভেঙে পড়ে যাবো।
ওরা তো এমনি অনেক উড়াই রে, আমি চিন্তা করছিলাম তেল ছাড়াই দিমু, তেল ছাড়াই দিলে সবাই উড়ায়।
তেল ছাড়া উঠা যাবো, তেল ছাড়া দেওয়া যাবো না। এ কি ভাই দিমু? ফালাই দে, ফালাই দে, এল এল খাই পড়বো, খালি ফালাই দে। না না, ফালাই দে, ডাইলা খালি ডাইলা দিলে এল খাই
উপরে একটা ঢেলে ঢেলে আধা একটু নড়ান ঠেলে এক আধা নড়াবি আর এক আধা নড়াই হবি।
একটা কাপড় হাতে বড়াইয়া পছন্দ দিলে গেল নাকি?
বাদর উঠছে বানকে বাদার।
এই তো মোবাইল মালিশ করা হইতেছে।
তো আসতে গেলে
কয়েকটা চক আনলে ভালো হলো না, চকের কথা।
কোন দিজা
এই এই সবাই উড়ায় রে, আমার খেলাই তো শেষ এখনই,
খেলা চলছে না।
সবাই ওটা
আমার খেলাই তো শেষ, সবাই উড়ায়।
তোমার ধাক্কা দিয়ে ধরছে
না আমার খেলা আর ইজ্জত রাখলো না, এটা সব শেষ। এমনি সবাই উড়ায় দেই, আমি সে কেউ উড়াও না, এমনি সবাই উড়ায়।
নাহলে কে কে উড়াবো।
বন্ধু দাঁড়া দাও দাও দাঁড়া।
বল করে দাও
কেন দাও না,
কি ভাবিস না হয়। আড়া আড়া
গাছ দিলে উড়ে দাও গা, এটা ফালাই দে।
ওই এমনি সাইড দিয়ে দিব কেডা
আচ্ছা কে ওঠে
না আমরা তো সবটি উড়াবো, পুরস্কার দেব করে চিন্তায় আছি আমি।
না, ওইটা তো একটু হালকা এই যে
হ্যাঁ যে ই হয়েছে, ফুল ফুল হয়েছে।
না, উঠা গেল কেন?
দিদি
No, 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 no.
প্রথম কয়েকটা বললে তেল বেশি করে মারতে পারলে কাম হইতো, কিন্তু তেলের দাম বাইরে গেছে, এই জন্য টেনশন।
এক মিনিটে যে যাতে রুড়ায়।
এক মিনিটে যে কয়বার রাউন্ড দিতে পারে।
কি করলে রে?
তাহলে তাহলে যে প্রতিযোগিতা যদি একটা না উড়ায় তাহলে কি হলো খেলা?
আমি তো গেঞ্জি পরে আই নাই।
হ্যাঁ পুরস্কার দিব না তো তাহলে।
ভাই খালি কথা রাখতে তো লাগবো, নইলে কিন্তু খালি কথা রাখবো, রইল না।
খালি কথা রে, এই গেঞ্জি
আসলে খালি কথা নয়, সবাই খালি কথা।
খালি কথা রে,
খালি কথা রে।
এ খালি কথা রে, খালি কথা রে, খালি কথা রে। হ্যাঁ জার্সি চেঞ্জ, তুমি তেল মিশালাবা। হ্যাঁ ওইসে।
আকাশ এখন শুরু হবো। দেখ
কালা দেখা যায়, আমার দেখা যায়।
এই যে আমাদের দর্শক বৃন্দ, এই যে আমাদের দর্শক, এটি সবাই পার্টিসিপেন্ট।
আমি ট্রাই করে দেখি।
এই শালা রে
আমি কাটা কাটা দিছি,
বিশালে
আমি ঢাল বেশি করে দে,
আর তারা মনে হয় এই সাইডে না
দর্শক দেখেছে না।
এই যে দর্শক,
এই তো এই তো
এই যে আমাদের কুড়ি কুড়ি দর্শক ওই যে ওইদিকে কাজ করতেছে।
না ধরা হবো উড়ে তারে তারে কেন আমাদের ঢেল দেবো প্রথম যদি না ধরা হবো।
ইয়ে লে লে লে।
ওই ওনারা কিসে দাম দিয়া
কই দাও খেলার নিয়ম, কই দাও, ইয়ে খেলার নিয়ম সবাই কই দাও।
এই কলা গাছের যে অর্ধেক ওই পর্যন্ত যে না না উঠতে পারবো তার এনে চুবানো হবে। সর্বনিম্ন হলে ওই পর্যন্ত যে না উঠতে পারবো তার এনে চুবানো হবে। আর ওখানে উঠলে ওখানে একটা ফোন আছে ওয়ালটন প্রিমিও জি এইচ টেন, যে উঠতে পারবো তার ওই ফোনটা দিয়ে দেওয়া হবে।
এই যে আমাদের, এই যে আমাদের হলো সুইমিং পুল রেডি আছে। হ্যাঁ, আর যদি না উঠতে পারবো যে তোমার নির্ধারিত টার্গেট,
না উঠতে পারবো ওই অর্ধেক না উঠতে পারবো তার পুকুরে চুবানো হবে।
ওই যে এই পর্যন্ত, প্রথম কোন পর্যন্ত না কোন পর্যন্ত এরিয়াটা দেখাই দাও তো, কোন
ওই যে কাটা আছে, কাটা
এই যে এই পর্যন্ত।
ইয়ালাই রে
ওই ওই পর্যন্ত না, এই যে কাটা টুকা।
সবাই কই দাও, ওই পর্যন্ত না উঠলে চুবান হইব কিন্তু। ওটা না, ওটা তো এমনি উঠবো, ওটা পর্যন্ত এমনি ফাল দিয়ে উঠবো।
দিদি ওই তুকা
এই আমাদের আপাতত খেলার মঞ্চ রেডি। তো
ওই সারে সারে আরে সে পাগল
আদিস না, আদিস না, আদিস না।
এই যে
ইয়ে ওই মোবাইল বললো।
ওই শুভ উঠ প্রথমে।
হাত দিয়া আগে
ওই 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 ওই
মোবাইলের
হ্যাঁ
এত বিছনা বিছনা
ওই লাইট কসি গো
এই হচ্ছে আমাদের মানে কলা গাছ, মোবিল মাখানো হয়েছে, এখন হলো খেলা শুরু হবো।
ইয়ে ওয়ালটন।
হ্যাঁ হ্যাঁ
ওই উঠা। ওই প্রথমে শুভ উঠ।
খালি গায়ে নাকি?
ওই খালি গায়ে, খালি গায়ে, খালি গায়ে।
খালি গায়ে, খালি গায়ে।
এ তুমি তোমার।